এইচএসসি 2025, তোমরা অনেকে টেনশনের মধ্যে আছো যে পরীক্ষা হবে কিনা নাকি পরীক্ষা পিছিয়ে যাবে। অনেকে ভাবতেছো পরীক্ষা পিছিয়ে যাবে, পরীক্ষা পেছানোর কোনো সুযোগ নেই, পরীক্ষা যথাসময় হবে। করোনা যদি আরও বেড়ে যায়, এখন যে অবস্থা আছে আরও যদি বেড়ে যায়, এই কয়েকদিনে আরও যদি বেড়ে যায় বেশি, তাহলে তোমাদের পরীক্ষা পিছাতে পারে। আর নয় পরীক্ষা হওয়ার সম্ভাবনা 100%। পরীক্ষা তোমাদের যথাসময় হবে। হ্যাঁ, স্বাস্থ্যবিধি মেনে পরীক্ষাটা নেওয়া হবে। তোমরা প্রত্যেকে প্রিপারেশন নিতে থাকো, কেউ অবহেলা করবে না যে পরীক্ষা পিছিয়ে যাবে, এটা নিয়ে ভাববা না। মনে করবা যে পরীক্ষা যত সময় হবে, যদি পরীক্ষা পিছিয়ে যায় তখন তো তোমরা জানতে পারবা। এখন একটু ভালো করে প্রিপারেশন নিতে হবে। অনেকে অবহেলা করবে যে পরীক্ষা পিছিয়ে যাবে, যদি পরীক্ষা হয় তারপর থেকে পড়বো। পরীক্ষার আগে থেকে তোমার প্রিপারেশন রাখতে হবে। হ্যাঁ, পরীক্ষা পিছালে তোমার জন্য আরও ভালো হবে, 2-1 সপ্তাহ বেশি পাবা। অনেকের জন্য খারাপ হয়ে যাবে, যারা ভালো করে প্রিপারেশন নিয়েছে এখন রিভিশন দিচ্ছে তাদের জন্য আবার খারাপ হয়ে যাবে, নতুন করে আবার রিভিশন দিতে হবে, আবার সব পড়া পড়তে হবে। তাই এখনও বলতেছি পরীক্ষা পেছাবে কিনা পেছাবে এটা এখনও বলা যাচ্ছে না। যদি করোনা আরও বেড়ে যায় কয়েকদিনে তাহলে তোমাদের পরীক্ষা পেছাতে পারে, আর নয় পরীক্ষা পেছানোর কোনো সুযোগ নেই। তোমরা পর থেকে প্রিপারেশন নিতে থাকো। আমরা সাজেশন দিতেছি। প্রথম দিন তো তোমাদের বাংলা প্রথম পত্র পরীক্ষা, আমরা বাংলা প্রথম পত্র এমসিকিউ সাজেশন দিয়েছি প্রথম পর্ব, যারা দেখোনি দেখে নিবা। আমরা 4টা পর্ব দিব, 4টা পর্ব পড়লে তোমরা এমসিকিউ কাভার দিতে পারবা, এমসিকিউ প্রত্যেক বোর্ডে 30টা করে কমন পেয়ে যাবে। তো আর কে সময় নষ্ট করবে না, সময় নষ্ট করলে তোমার ক্ষতি হবে। তুমি এখন থেকে পড়া চালু করে দাও, পড়াশোনা চালিয়ে যাও, অবশ্যই তুমি ভালো ফলাফল করতে পারবে আমাদের সাজেশনগুলো ফলো করলে। আর যদি পরীক্ষায় ফিস নামানো হয় তাহলে তোমরা জানতে পারবা। এখন ওটা নিয়ে ভাববা না কেউ, তাহলে তোমার প্রিপারেশন একটু ঘাটতি হবে, প্রিপারেশন কম নিতে পারবে ওটা নিয়ে ভাবতে গেলে। প্রিপারেশন ভালো করে নেওয়ার পর থেকে সবার জন্য শুভকামনা রইল।